আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচনা করব একটু গভীরভাবে হোমিওপ্যাথিক কয়েকটি কম্বিনেশন মেডিসিন আছে, অন্যতম হচ্ছে Damiana plant, R forty one, Adel thirty six, Pentarkan, Damiana Pentarkan, Damiagra fort, পাঁচটির নাম বলেছি। এগুলো হচ্ছে কম্বিনেশন মেডিসিন, imported মেডিসিন, Germany এবং ইন্ডিয়ান। এখন এই রেমেডিগুলো যখন ইম্পোর্ট হয় তখন আমরা পাই এবং রোগীদের অ্যাপ্লাই করি, হয়তো ভালো রেজাল্ট অনেক সময় পাওয়া যায়, কোনো কোনো ক্ষেত্রে কমপ্লেন থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের ভালো রেজাল্ট আসতেছে। অনেক সময় এই মেডিসিনগুলো শর্ট থাকে, পাওয়া যায় না, রোগীদের চাহিদা মতো দেওয়া যায় না। এখন ঘরোয়াভাবে কিভাবে ডামিয়া প্ল্যান্ট তৈরি করবে, খুব সহজ একটি পদ্ধতি হচ্ছে ডামিয়া প্ল্যান্টে যেই যেই মেডিসিনগুলো একত্র করে কম্বিনেশন করা হয়েছে, লাইক সেরকম যদি একটা তিরিশ এম এল বোতল নেওয়া হয়, এখানে যদি আমরা ডামিয়া প্ল্যান্টের কোন কোন কম্বিনেশন আছে এর মধ্যে কমন ধরে নেই যে ডামিয়া ডামিয়ানা মাদার টিংচার তিরিশ এম এল এর মধ্যে আমরা যদি পাঁচটা কম্বিনেশন করি তাহলে আমরা ছয় এম এল, পাঁচ ছয় তিরিশ, ছয় এম এল ডামিয়ানা নিলাম, এরপরে যে ছয় এম এল নিলাম অ্যাগনাস কাস্ট। ডামিয়ানা বীর্যের ঘনত্ব বৃদ্ধি করবে এবং শুক্রাণু বৃদ্ধি করবে, অ্যাগনাস কাস্ট শিথিলতা দূর করবে, ময়রা পোয়ামা টাইমিং বৃদ্ধি করবে, অ্যাভেনাস স্যাট এটি স্ট্রেস কমাতে সহযোগিতা করবে, জিংসেন শারীরিক শক্তি যোগাবে এবং ক্যালাডিয়াম সেক অতিরিক্ত যদি সেন্সেশন থাকে সেটি কমাবে। আরও কিছু ওষুধ আছে ওখানে কম্বিনেশন করা, আমার ধারণা এগুলো এর মধ্যে আছে, সবগুলো দেখতে হবে। যাই হোক, এই যে আমি যে ওষুধগুলো বললাম, যদি thirty M L A mother tincture six M L করে নিয়ে একটি কম্বিনেশন তৈরি করা হয় এবং সেখান থেকে ফিফটিন বা টোয়েন্টি ড্রপ, পনেরো বা বিশ ফোঁটা ঔষধ রেগুলার তিন বেলা যদি খাওয়া যায়, এটি হয়তো বিশ পঁচিশ দিন যাবে, এই বিশ পঁচিশ দিনের মধ্যে আপনার দ্রুত পতনের ক্ষেত্রে যে যে অপশানগুলো থাকে, erectile dysfunction, early ejaculation, impotency, শক্ত হচ্ছে না, নিস্তেজ, শিথিল হয়ে থাকে, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, এটি প্রমাণিত। আপনার ঘরোয়াভাবে মাদার টিংচার এভাবে মিক্সড করে দোকান থেকে নিয়ে মিক্সড করে যদি ব্যবহার করেন, খুব অল্প সময়ের মধ্যে যাদের আর্লি ইজাকুলেশন, যারা সময় পায় না, তাদের সময়গুলো ঠিক হবে। মূলত যারা হোমিও চেম্বার দিয়ে থাকেন, যারা অনেক ওষুধ যাদের কাছে আছে, তারা এই কাজটি সহজে করতে পারে। আমি আমার পেশেন্টদেরকে এই কম্বিনেশনগুলো দিয়ে থাকি এবং খুব দ্রুত তাদের রেজাল্ট পাওয়া যায়, ফিডব্যাক পাওয়া যায়। তো ঘরোয়াভাবে একটি ড্যামিয়া প্ল্যান্ট তৈরি কিভাবে আপনারা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটি বলার চেষ্টা করলাম। যদি এটি অ্যাপ্লাই করে আপনার উপকার হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন এবং পেজ লাইক দিবেন, চ্যানেলটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব নিত্য নতুন আপডেট আপনাদের জন্য যাতে দিতে পারি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।